বর্ষার ঝিঙে চাষ কতটা লাভজনক বা বর্ষার কোন সময় ঝিঙে চাষ করলে সবথেকে বেশি পরিমাণে লাভ করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি সকলেরই খুব কাজে আসবে। তার কারণ আজকে আমরা ঝিঙের A to Z মানে প্রথম থেকে শেষ অবধি কতটা কি খরচ হতে পারে এবং কতটা পরিমাণে লাভ হতে পারে সেটা সম্পর্কেও আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ঝিঙে চাষের সঠিক সময়। কারণ সময় নির্বাচন করাটা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। ভুল সময়ে যদি আপনারা বীজ রোপণ করেন বা চাষটা করেন সেক্ষেত্রে কিন্তু কৃষিতে বেশিরভাগ টাইম লস হয়ে যায়। তাই আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক সময় নির্বাচন করা। তো তার জন্য তো আমি রয়েছি সঠিক সময় নির্বাচন করে দেওয়ার জন্য। চৈত্র, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের 15 পর্যন্ত আমি নিজেই বলেছিলাম যে কেউ জমিতে ঝিঙে বপন করবেন না। এই সময় অর্থাৎ চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে যদি আপনারা ঝিঙে রোপণ করেন জমিতে, তাহলে যে সমস্ত সমস্যাগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য রোগগুলো হলো গাছ কুঠে লেগে যাওয়া বা গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া। এক্ষেত্রে বেশিরভাগ ঝিঙে গাছ দেখবেন একদম কুঠে হয়ে যায় আর গাছ যেন মাচায় উঠতে চায় না। এটা ছাড়াও আরও একটা সমস্যা হয়, যদি আপনারা বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসের দিকে ঝিঙেটা রোপণ করে দেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে, মানে পুরুষ ফুল প্রচুর পরিমাণে ফুটতে থাকে, সে তুলনায় স্ত্রী ফুল অর্থাৎ ঝিঙের জালি কম দেখা যায়, তাই ফলনটাও অনেকখানি কমে যায়। এই সময় মানে এই চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত কৃষক আমাদের কাছ থেকে বীজ নেওয়ার জন্য যোগাযোগ করেছিল তাদের আমি ডাইরেক্টলি না বলে দিয়েছিলাম, কারণ বীজ বিক্রি করাটাই আমাদের উদ্দেশ্য নয়। যদি আপনারা বীজ এই সময় লাগাতেন তাহলে বেশিরভাগ ঝিঙেতে কিন্তু আপনারা লস করে যেতেন। হ্যাঁ, হয়তো আপনি আমার কাছে বীজ ক্রয় করলে আমার বীজ 50 টাকা লাভ হতো, কিন্তু আপনার পুরো কৃষিটা মার যেত। তাই ওই সময় যে সমস্ত কৃষক আমাদের থেকে বীজ অর্ডার করতে চাইছিলেন বা ঝিঙে চাষ করার জন্য পরামর্শ নিচ্ছিলেন সকলকেই কিন্তু আমি বারণ করেছিলাম। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমাদের মেন উদ্দেশ্য কিন্তু কৃষককে বাঁচানো। এমনটা নয় যে আপনাদেরকে যে কোনো টাইমের বীজ আমরা যখন তখন চাষ করিয়ে আপনাদের থেকে টাকা রোজগার করে নেব। এই রকম ভাবনা আমাদের না কোনো দিন আগে এসেছে, না পরবর্তীতেও আসবে। তাই আমি যে সময়টা বলবো সেই সময় অনুযায়ী যদি আপনারা চাষ করেন তাহলে লস করার পরিমাণটা খুবই কম। এবং আমি যেহেতু নিজে একজন কৃষক, তাই আমি চাষের সম্পর্কে A to Z সব কিছু জানি যে একটা চাষে কতটা খরচ হতে পারে, একটা কৃষক কতটা আশা নিয়ে চাষ করে, সব কিছু কিন্তু আমিও জানি। তাই শুধু বীজ বিক্রি করে দেওয়াটা আমাদের উদ্দেশ্য নয়। এসব কথা না হয় বাদই দিলাম। এবার আমরা জানবো যে আগাম বর্ষাকালীন ঝিঙে চাষের সঠিক সময় কোনটা। এখন বর্তমানের সময়কাল জ্যৈষ্ঠ মাস চলছে এবং জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র পর্যন্ত আপনারা নিঃসন্দেহে ঝিঙেটা চাষ করতে পারবেন। এই সময় যদি ঝিঙে চাষ করেন তাহলে গাছের রোগ ব্যাধিও কম হবে এবং ঝিঙের ফলনও কিন্তু আপনারা ভালো রকম পাবেন। কোন জাতের ঝিঙে চাষ করবেন সেটা আমি পরে জানাচ্ছি, তার আগে ঝিঙে চাষের সম্পর্কে আরও কিছু আমরা বিস্তারিত জেনে নেব।
যেমন বীজ নির্বাচন, চাষের পদ্ধতি ও কী পরিমাণে খরচ হতে পারে সেই সমস্ত সম্পর্কে। তার আগে আরেকটা কথা বলি, যদি এই জাতের বীজগুলো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো ঝিঙে চাষের পদ্ধতির কথা যদি আমরা বলি, এই সময় আপনারা সবসময় চেষ্টা করবেন মাচাতে ঝিঙে চাষটা করার জন্য, মানে উঁচু করে আপনারা মাচাতে করলে ভালো হয়। সেটা আপনারা খোলা মাটিতেও করতে পারেন অথবা মালচিংয়ের মাধ্যমেও করতে পারেন। যদি আপনারা মালচিংয়ে করেন সেক্ষেত্রে তো খুবই ভালো, আর যদি খোলা মাটিতে করেন তাও কোনো সমস্যা নেই। এরপর যেটা আরও একটা কোশ্চেন আছে বিভিন্ন কৃষকের, এই সময় মানে এই দেখবেন জ্যৈষ্ঠ মাসটা বা আষাঢ় মাসটা অনেক কৃষক কিন্তু বিভিন্ন চাষাবাদ করে লস খেয়ে আছে, মানে মাচার ফসল অনেকেই করতে গিয়েছিল, সেটা হতে পারে করলা, সেটা হতে পারে শশা। তো এই ক্ষেত্রে দেখবেন প্রচুর পরিমাণে চষি পোকা, মাকড়, থিপসের আক্রমণ হওয়ার কারণে অনেক কৃষকের গাছ কিন্তু মাচা অবধি পৌঁছায়নি এবং টোটালি তাদের লস হয়েছে। তো ওই জমিতে দেখবেন কৃষকরা কিন্তু খরচ করে মাচা তৈরি করে ফেলেছে। সেই পুরনো মাচাতে একটা সুযোগ রয়েছে আপনারা ঝিঙে চাষ করে তার খরচটা তুলে নেওয়ার জন্য, কারণ বর্তমান দিনে মাচার খরচ অনেক বেশি। তাই যদি আপনি আগের ফসলটা ঠিকভাবে ফলাতে না পেরেছেন তাহলে এই ঝিঙে চাষটা আপনারা ওই পুরনো মাচাতে করে কিন্তু টাকা রোজগার করতে পারবেন। তো এটা তো গেল পদ্ধতি। বাকি যে সমস্ত ঔষধ শিডিউল বলতে পারেন শশার মতোই, আমরা যেহেতু শশার সমস্ত ভিডিও আপলোড করে থাকি, পরপর ওষুধগুলো ব্যবহার করে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তার জন্য তো আমি রয়েছি। এরপর একটা ছোট্ট জাস্ট উদাহরণ দিয়ে আপনাদের দেখাই যে ঝিঙেতে কতটা পরিমাণ লাভ হতে পারে। লাভ হিসাব করার আগেই আপনাকে খরচটা হিসাব করতে হবে যে কি পরিমাণে এক বিঘা জমিতে ঝিঙার জন্য খরচ হতে পারে। এক বিঘা জমিতে ঝিঙে চাষের জন্য বর্তমান সময় অনুযায়ী রাসায়নিক সার, ঔষধ, কীটনাশক বা জলসেচ, লেবার সমস্ত কিছু নিয়ে প্রায় 20 থেকে 25 হাজার বা 30 হাজার পর্যন্ত খরচ হতে পারে এক বিঘের জন্য। এখন যে পরিমাণে ঔষধের দাম বা রাসায়নিক সারের ব্যবহার মাত্রা সব কিছু যেমন খুব বেশি, সেই সাথে লেবারের দামও বেড়েছে, তাই 25 থেকে 30 হাজার টাকা আপনারা ধরে রাখতে পারেন এক বিঘা জমির জন্য ঝিঙের খরচ। এরপর আসবো যে আপনারা কি পরিমাণে বিক্রি করতে পারবেন এক বিঘা জমি থেকে মোট ঝিঙা। ঝিঙে সাধারণত লাগানোর পর প্রায় 45 বা 48 দিন থেকে হারভেস্ট হতে শুরু করে। এক বিঘা জমিতে যদি কম করেও আমি ধরি প্রায় 200 কেজি অর্থাৎ 2 কুইন্টাল পর্যন্ত কিন্তু ঝিঙে সর্বনিম্ন হারভেস্ট হয়। যদি আপনার গাছ ভালো হয় সেক্ষেত্রে 3, 3.5 বা 4 কুইন্টাল পর্যন্ত ঝিঙেটা হারভেস্ট হতে পারে। তারপরেও আমি কমের দিকেই ধরে হিসাব করব, মানে আমি 2 কুইন্টাল মাত্র হিসাব করব যে ঝিঙে আপনারা হারভেস্ট করতে পারবেন প্রতি একদিন অন্তর, কারণ ঝিঙেটা রোজ কিন্তু তোলা যায় না। তো প্রতি একদিন অন্তর যদি 2 কুইন্টাল করেও যদি ঝিঙে হারভেস্ট করতে পারেন, এবং বাজার মূল্যটা কিন্তু সব জায়গায় সমান থাকে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়।
তবু আমি একটা আনুমানিক হিসাব করে বাজার মূল্য কিলো প্রতি 20 টাকা করে হিসাব করতে চাই। তো 200 কেজি 20 টাকা করে হলে প্রায় হচ্ছে 4000 টাকা প্রতি একদিন অন্তর অন্তর। তো ঝিঙে গাছ প্রায় সাধারণত 2.5 থেকে 3 মাস পর্যন্ত ফল দিতে পারে। আমি কম করেও যদি ধরি প্রায় 2 মাস ধরলাম, 2 মাস মানে 60 দিন। 60 দিনের মধ্যে আপনি 30 দিন ফল হারভেস্ট করতে পারবেন নিঃসন্দেহে। এবং 30 দিনে যতই কম করে হোক আপনারা, আমি কমও যদি হিসাব করি, 2000 করেও যদি পার ডে হিসাব করি, মানে 30 দিনের জন্য, তাও আপনারা 60,000 টাকার বেচাকেনা মোট করতে পারবেন। এটা সর্বনিম্ন কিন্তু ধরছি, সবসময় মনে রাখবেন, এটা সব থেকে আমরা কমিয়ে ধরছি, এর থেকে অনেক বেশি বেচাকেনা হয়। তারপরেও কিন্তু আপনারা বিঘাতে 30,000 টাকা রোজগার করতে পারবেন সমস্ত খরচ বাদ দিলেও। এই প্রফিটের পরিমাণটা বিভিন্ন কৃষকের বিভিন্ন হয়ে থাকে। কেউ বিঘা প্রতি 50 থেকে 60,000 টাকা পর্যন্ত প্রফিট করে, আবার কোনো কোনো কৃষক 25 থেকে 30,000 টাকাও প্রফিট করতে পারে এই এক বিঘা জমি থেকে। তো যাই হোক, আলটিমেট ঝিঙে চাষে কিন্তু টোটালি লস নেই। যদি আপনারা সঠিকভাবে চাষ করতে পারেন, সঠিক বীজটা কালেক্ট করতে পারেন, তাহলে কিন্তু লস করার চান্স খুবই কম। কারণ যদি আপনার বিঘাতে 25 থেকে 30,000 টাকাও খরচ হয়, আপনি সর্বনিম্ন যতই কম করে হোক 50 থেকে 60,000 টাকার বেচাকেনা অবশ্যই করতে পারবেন। তাই 25 থেকে 30,000 টাকা আপনার পকেটে থাকবেই থাকবে। এরপর আসি যেটা সবথেকে মেইন জিনিস, বীজ নির্বাচন করা। তাই বীজটা সঠিকভাবে নির্বাচন করতে হবে। আজকের ভিডিওতে বেশ কিছু আমি বীজ সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে কিছু থাকবে F1 hybrid, কিছু থাকবে শুধু হাইব্রিড ও কিছু থাকবে রিসার্চ ভ্যারাইটির, মানে দেশি ও হাইব্রিডের সংকরায়ন। বর্তমানে দেশির তো একদমই ব্যবহার কমে গেছে, বা দেশি বীজ বর্তমানে কৃষকেরা চাষ করতে দিন দিন ভুলেই যাচ্ছে। তো সব কিছু বীজ নিয়ে আমি আলোচনা করব, সব বীজগুলোর গুণগত মান আলাদা, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সামনে আলোচনা করি। সর্বপ্রথম আসি F1 hybrid ভ্যারাইটির মধ্যে। F1 hybrid ভ্যারাইটির মধ্যে দুটো ভ্যারাইটি আমি আপনাদেরকে রেকমেন্ড করব। একটা হচ্ছে UK green সিডসের রিমা F1, এটা আপনারা অনেক কৃষক চাষ করেছেন এবং এটার যদি আমি সময়কাল বলি, এটা সারা বছর কিন্তু চাষ করা যায়। আপনারা শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই কিন্তু এই ঝিঙেটা চাষ করতে পারবেন। F1 মানেই জানবেন কিন্তু উচ্চ ফলনশীল। আবার F1 যদি ঝিঙে চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে পরিচর্যার মাত্রাটাও বেশিভাবে করতে হয়। নেক্সট আমাদের যে F1 ভ্যারাইটিটা রয়েছে সেটা হচ্ছে জিনাত। জিনাত হলো দাসপুর সিড সেন্টারের একটা ভ্যারাইটি এবং এটাও কিন্তু আমরা আগের সিজনে ট্রায়াল বেসিস দিয়েছিলাম, সব জায়গায় খুব ভালো রেজাল্ট এসেছে। তাই আপনারা এই জিনাত ভ্যারাইটিটাও এই সময় চাষ করতে পারেন। এটাও সারা বছর চাষ করা যায় এবং 45 দিন থেকে ফল হারভেস্ট করা সম্ভব। এই জাতটা আপনারা প্রচুর পরিমাণে ফলন দেখতে পাবেন, প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে ফল ধরতে পারে এই জিনাত নামের ঝিঙেটা।
এই দুটো ছিল আমাদের F1 হাইব্রিড জাতের ঝিঙে। এই দুটো ছাড়া আরেকটা যেটা রয়েছে নর্মাল হাইব্রিড, মানে এটা F1 hybrid নয়, সেটার নাম হচ্ছে AD20। এই AD20 ঝিঙেটা মেনলি বর্ষার জন্য বানানো। এটা কিন্তু সারা বছর চাষ করা যায় না, শুধুমাত্র বর্ষার সিজনের আগে থেকে আপনারা চাষ করতে পারবেন। এটাও 48 থেকে 50 দিনের মাথা থেকে ফল হারভেস্ট হয় এবং ঝিঙেটা হয় মিডিয়াম সাইজের। আগে যে দুটোর কথা বললাম, রিমা F1 বা জিনাত, এগুলোও কিন্তু মিডিয়াম সাইজের হয়, তাই মার্কেটে চাহিদা কিন্তু খুব বেশি থাকে। এই তিনটে ছিল হাইব্রিড ও F1 hybrid. এরপর আসি কিছু রিসার্চ ভ্যারাইটিস সম্পর্কে, যেগুলোরও ফলন ভালো হয়, একই সাথে গাছের জোরও খুব বেশি হয়। কারণ অনেক কৃষক কিন্তু হাইব্রিড পছন্দ করে না বা হাইব্রিড চাষ করতে চায় না, তাদের জন্য রয়েছে রিসার্চ ভ্যারাইটি। রিসার্চ ভ্যারাইটির মধ্যে বেস্ট ঝিঙের বীজ হচ্ছে রেণুকা। এই যে রেণুকা ঝিঙে বীজটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা 45 দিন থেকে ফল হারভেস্ট করতে পারবেন এবং প্রত্যেক গিটে গিটেই কিন্তু ফল দেখতে পাবেন। সেই সাথে গাছও বেশ ভালো রকম হয় আর গাছের গ্রোথও খুব বেশি হয়। তাই আপনারা এই জাতটাকেও বেছে নিতে পারেন এই সময়ের চাষ করার জন্য। এটা একটা মিডিয়াম জাতের, মানে এক হাতের মধ্যে কিন্তু সাইজ হয় এই ঝিঙেটারও। আর একটা আমাদের লম্বা জাতের ঝিঙে রয়েছে, যেটা দেড় হাতের কাছাকাছি লম্বা হয়। তো এই ঝিঙেটা সব মার্কেটে চলে না, যেসব জায়গায় চলে তারা চাষ করতে পারেন, আর যেদিকে চলে না তারা এই ঝিঙেটাকে চাষ করার প্রয়োজন নেই। এটার নাম হলো রামধেনু। এই যে রামধেনু ঝিঙেটা যদি আপনারা এই সময় চাষ করেন, এটা মেনলি গ্রীষ্ম ও বর্ষাকালীন জাত। যদি আপনারা বর্ষার সময় চাষ করেন তাহলে ঝিঙেটা খুব বেশি লম্বা হয়ে যায়, মানে দেড় হাতের কাছাকাছি লম্বা হয়ে যায়। আবার এই ভ্যারাইটিটাই যদি আপনারা গ্রীষ্মেতে চাষ করেন তাহলে কিন্তু মিডিয়াম সাইজ হয়। তাই এখন যেদিকে লম্বা জাতের ঝিঙে চলে তারা রামধনু জাতটা বেছে নেবেন, আর যদি মিডিয়াম সাইজের চলে তাহলে আপনারা বাকি ভ্যারাইটিগুলো চাষ করতে পারেন। সমস্ত বীজগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে বীজগুলো বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। বাকি যে কোনো যা জানার থাকে সেটা আপনারা অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, সব কিছুর রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। আরও একটা ইম্পর্টেন্ট কথা, আপনারা যারা অনলাইনে বীজ অর্ডার করেন বা অর্ডার করছেন তাদের একটা রিকোয়েস্ট, অ্যাকচুয়ালি আমাদের বীজ পৌঁছাতে 4 থেকে 5 দিন সময় লাগে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে 1-2 দিন বেশিও লেগে যায়। তাই আপনারা একটু হাতে টাইম রেখে অর্ডার করবেন, কারণ অনলাইনের ব্যাপার তো বলা যায় না, কোনো কোনো দিন হয়তো দেখা গেল কোনো কোনো জায়গায় একটা দিন বা দুটো দিন লেট হয়ে গেল, তো সেটা আপনাদেরকে একটু মানিয়ে নিতে হবে। এমনটা নয় যে যেদিন দরকার সেই দিনই পাবেন, হয়তো 1-2 দিন লেটও হতে পারে, তাই আপনারা একটু সময় থেকে আগে থেকে অর্ডারটা নিয়ে নেবেন। ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন, এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান এবং আমরা আপনাদের কাছে সবথেকে বেস্ট বীজটা আপনাদের হাতে তুলে দেব।